আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো সেকেন্ড হ্যান্ড ফটো মেশিন যারা ফ্রেশ কন্ডিশনের এমনকি খুবই কম ব্যবহার করা মেশিন যারা নিতে চান তারা আসলে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আমরা একটা ফটোকপি করে দেখাচ্ছি লাইভে সরাসরি। এটা একটা ফ্রেশ কন্ডিশনের একটা প্রিন্ট করা ছিল, এটা আমরা ফটোকপি করি, দেখি কেমন কোয়ালিটি হয়। এটা বের হয়ে গেল। আপনারা দেখেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশনে ফটোকপি হয়েছে। লেখা গ্লেজটা খুবই ভালো, কোনো ধরনের লেখা এমনকি কোনো ধরনের কালি আলাদা আসবে না। এটা একদম ফ্রেশ কন্ডিশন ছিল। এটা কম্পিউটার থেকে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন। এটা প্রাইস ছিল মাত্র 36,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, 34,500 টাকা। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, 1062 সি মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট, ঢাকা। আর এই মেশিনগুলো কুরিয়ারে নিতে চাইলেও আমাদের ভিডিও কলের নাম্বারে কল দিবেন। কল দিয়ে ভিডিও কলে দেখে 2000 টাকা আপনি অ্যাডভান্স করে আপনারা মেশিন নিতে পারবেন জেলায় এবং চলে যাবে।